একটু জানলে একটু কমেন্ট করেন, শেয়ার করেন। এটা কি ফল আমি সঠিক জানি না, কিন্তু আমাদের বাজারে নতুন আছে, এটা পাওয়া যায়।
এটা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোর নাম কি?
আমার নাম মোহাম্মদ শফিক গাজী।
এটা হলো কামরাঙ্গীরচর আবু সাঈদের বাজার। আমরা এক নামে এই বাজারটা পরিচিত। এটা হলো কামরাঙ্গীরচর আবু সাঈদীর বাজার। শুধু কামরাঙ্গীরচর না, ঢাকা কামরাঙ্গীরচর আবু সাঈদীর বাজার। এই বাজারের ভিতর ঢুকলেই এই লোকটা আছে, আমার পাগল বানায় হালা দেয়, ভিডিও শুরু কর, ভিডিও শুরু কর। আচ্ছা ভাই কন, আমি কি সবসময় ভিডিওর মূলকে থাকি? এই হলো এই যে কাঁচা বাজার। তো কি অবস্থা কন, ভিডিও শুরু করছি।
বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট ব্যবসায়ীর কিছু আবু সাদের বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, ওর কাছে কাঁচা বাজার, ওর কাছে কিছু ইয়ালান ডিম, ওই যে ডিম তো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কি বলবো বল। তো হ্যাঁ ডিমও পাওয়া যায়, তার মানে সপ্তাহে পাওয়া যায় নাকি?
জি, সপ্তাহে পাওয়া যায়।
তাই এখন কি তোর খুশি?
হ্যাঁ, এই যে এই যে শাল বিট্টু বিট্টু বিট্টু, এটা পাওয়া যায়।
এটা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোর নাম কি?
আমার নাম মোহাম্মদ শফিক গাজী,
শফিক গাজী। দেশের বাড়ি কই?
চাঁদপুর।
চাঁদপুর। বাইরে হ্যাঁ হ্যাঁ, তা কি করা হয় এনে?
জি হ্যাঁ। এই যে এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন। এই যে আমাদের বাজারে দুই চার পাঁচশো কপি প্রতিদিন আহে ধরেন। এই যে ওই যে
এই যে আমাদের ইকবাল ভাই আছে, মিনিট মিনিট আসতেছে, খালি কয় ভাই ভিডিও করেন, ভাই ভিডিও করেন। এই যে সব পাগল।
এই যে ডিম পাওয়া যায়, ডিম পাওয়া যায়।
ডিমও পাওয়া যায় লোকা।
ডিমের আলি কত জিগাও, ওইদিকে জিগাও, ওইদিকে।
হ্যাঁ ডিমের আলি কত?
আরে বাইরে তুমি ডিমের আলি জিগাও না কত?
ভাই এই তো এই মার্কেট হলে ডাকাতি মার্কেট। আমরা
কে ভাই আপনি কথা কয়া যান, এই যে আর একটু কয়া যান। কত?
এই ফলটা কি ফলটা জিজ্ঞাসা করো ভাই, এই ফলটা কি ফলটা জিজ্ঞাসা করো। এই ফলটা কি ফল? আমরা এটা কি ফল আপনারা জানেন? একটু জানলে একটু কমেন্ট করেন, শেয়ার করেন। এটা কি ফল? এই যে এদিক দেখো, এদিক দেখো, এটা কি ফল আমরা চিনি না। আসলে আপনারা চিনলে এই ফলটা কি ফল, কিসের জন্য খায়, একটু শেয়ার করেন, ঠিক আছে? কমেন্ট করেন। এই যে একটা লেবু পড়ে গেছে, একটু সাহায্য করলাম, উড়ে দিলাম। হ্যাঁ,
পাগল কনে গেল রে, পাগল কনে গেল? তো পাগল
ওই যে ওই যে লেবারটা ধরো, লেবারটা, এই যে বাজারের লেবার। হ্যাঁ, এই বাজারের লেবার এই যে গেছে, এই যে গেছে গা।
তো যাই হোক, রাহে দেয় নাকি?
হ্যাঁ, ওকে, হ্যাঁ খুশি তো।
খুশি তো?
এই যে দেখেন কত বড় মূলা, ঠিক আছে?
হ্যাঁ
এটা কোন দেশের মূলা আমি সঠিক জানি না, কিন্তু আমাদের বাজারে নতুন আছে এই মূলারা। আপনারা কোন দেশের মূলা কইতে পারি না, বুঝছেন? কেজি দশ টাকা, এক কেজি দশ টাকা। এই দেখেন বকুলি আছে আমাদের বাজারে, বহুত বহুত নামি দামি জিনিস আছে বকুলি। এটা ডায়াবেটিসের রুগী খায়, সবজি বানিয়ে খায়, ঠিক আছে? সিমের বিচি আছে। হ্যাঁ, ওই বাগিনাতে কিছু শেয়ার লয়, যে বাগিনাতে।
বাইক দেখো, তোমার নাম কি?
এই যে ট্যাক্সি ক্যাব আছে, আবু বাজার ট্যাক্সি ক্যাব পাওয়া যায়, বিট্টু পাওয়া যায়। আর এই যে ওকে।
আচ্ছা হয়েছে, রাখ, আর পাওয়া লাগবে।